সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আদর্শ খামার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমি লাম্পি স্কিন ডিজিজে কেন গরু গবাদি পশু মারা যাচ্ছে তাই নিয়ে আলোচনা করব। তো লাম্পি স্কিন ডিজিজের কতগুলো উপপ্রজাতি আছে, তো প্রত্যেকটা প্রজাতি একইভাবে আক্রমণ করে না, একইভাবে সক্রিয় না। কিছু প্রজাতি আক্রমণ করলে গরু দ্রুত সুস্থ হয়ে যায়, কিছু প্রজাতি আক্রমণ করলে অনেক সময় লাগে। অনেকগুলো কারণ আছে, তার মধ্যে এটা প্রথম কারণ। তারপর আছে আপনাদের স্টেরয়েডের ব্যবহার। আমাদের দেশে যারা প্র্যাকটিস করে তারা দেখা যাচ্ছে যে স্টেরয়েড ব্যবহার করছে দ্রুত সারিয়ে আনার জন্য, যার কারণে গরুগুলো সারছে তো নাই, আর অসুস্থ হয়ে পড়ছে এবং মারা যাচ্ছে। তিন নাম্বার কারণ হচ্ছে অতিরিক্ত অ্যান্টিবায়োটিকের ব্যবহারের কারণে গরুগুলো মারা যাচ্ছে। তো যখন সেকেন্ডারি ইনফেকশন হয় তখন আপনার অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। তো অ্যান্টিবায়োটিক হচ্ছে তিন নাম্বারে, দুই নাম্বারে স্টেরয়েড, এক নাম্বার হচ্ছে ভাইরাসের বিভিন্ন ভ্যারাইটি। এই তিনটা কারণেই মূলত আপনার গবাদি পশু মারা যাচ্ছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এপিসোড শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক এবং আপনাদের পশুগুলোকেও ভালো রাখুক। আর আপনারা নিয়মিত টিকা করবেন, টিকা করলে অনেকগুলো রোগ থেকে মুক্তি পাওয়া যায়।